হোক।
হ্যাঁ?
কয় হোক।
ও মানে
হ্যাঁ।
হোক, না, সারাদিন পর তো সে আমার কাছে আসবে, ঠিক আছে?
ছেড়ে দি- ছেড়ে দিয়েছেন মানে তাকে
এটা সবসময় মাথায় রাখতে হবে। উনি বাইরে কি করে সেটা তো আমি সবসময় দেখতে পারবো না, পারবো? আমি তো ওনার পিছে পিছে ঘুরতে পারবো না, কিন্তু সারাদিন পর সে আমার কাছে আসবে, এর জন্য তাকে আমি ছেড়ে দিয়েছি।
চেক করারও তো কোনো সিস্টেম নাই না
নাটাই আপনার
না, আমার চেক করার দর প্রয়োজন নেই।
যে জামাই বাইরে কার সঙ্গে ঘুরলো বা থাকলো।
আমি আমার এতটুকু বিশ্বাস আছে, এর জন্য আমার চেক করার প্রয়োজন নেই।
একটু আপু আপু আপনার কাছে
আমরা চলে যাই, হয়েছে
কোশ্চেনটা আবার করেন ভাইয়া। জামাই যখন অন্য মেয়েতে আসক্ত হবে, সর্বপ্রথম জামাই আধা ঘন্টা পিটামু, পিটায় এবারে জামাই ছাইরা দিমু, শেষ, এতটুকুই।
চেক করার কোনো সিস্টেম
না, চেক করার কোনো সিস্টেম নেই। চোর চুরি করলে কি ধরে রাখা যায়? এরকম আমরা তো কিছুই না, কত সুন্দর সুন্দর মেয়েদের হাজবেন্ডের পরনারীতে আসক্ত।
তাদের দুজনকে একটু জানতে চাই।
আমাদের দুজনেরই অ্যারেঞ্জ ম্যারেজ,
আমাদের ফ্যামিলিগত,
দুজনে অ্যারেঞ্জ ম্যারেজ।
আমরা লাভ ম্যারেজ করতে পারিনি, এইটা হলো আমাদের দুঃখ।
কিন্তু আমার হাজবেন্ডের সাথে আমার যে বন্ডিংটা, সবাই দেখলে মনে করে আমরা প্রেম করে বিয়ে করছি, মানে কেউ আমাদের দেখলে বুঝে না।
কিন্তু আমার জীবনে অনেক শখ ছিল যে আমি নিজের পছন্দে বিয়ে করব, কিন্তু আসলে ফ্যামিলিগতভাবে আমার সেটা হয়নি।
আচ্ছা, অনেকে বলে যে লাভ ম্যারেজ করে বিয়ে করলে পারে সে ব্যাপারটা বন্ডিংটা ভালো থাকে, তা আপনারা কি মনে করেন যেহেতু দুইজনের অ্যারেঞ্জ ম্যারেজ?
হুম হুম
না না শুনেন, লাভ ম্যারেজ করলেই যে বন্ডিং ভালো থাকবে এমন কথা নাই। অনেক লাভ ম্যারেজ দেখা গেল ছয় মাস পার না হতে হতে ডিভোর্স হয়ে যায়, এদিকে পাঁচ বছরের প্রেম।
ভালোবাসা সব ক্ষেত্রেই হয়,
কিন্তু অনেক সময় দুই দিনের পরে অ্যারেঞ্জ ম্যারেজ তো বিশ বছর সংসার করতেছে। ওই বন্ডিংটা তৈরি করে নিতে হয় ফ্যামিলির মধ্যে, ওটা তো আর বললেই হয় না।
ভালোবাসা সবার ক্ষেত্রেই। ভালোবাসা যদি আপনি ফ্যামিলিগত বিয়ে দেয়, সেখানে যদি ভালোবাসা থাকে তাহলে সব ক্ষেত্রেই ভালোবাসা ভালো। কিন্তু দেখা যায় ফ্যামিলিগত বিয়ে দিছে, সেখানে ভালোবাসা ঠিক না হলে সেখানেও ভেঙে যায়, আবার পছন্দ করে বিয়ে করলে সেখানেও ভেঙে যায়। এটা হলো নিজের উপরে, নিজে যতটুকু ভালো থাকবেন, যতটুকু সহ্য করবেন, এতটুকুই ভালো রাখ সবাইকে রাখতে পারবেন।
আরেকটা ব্যাপার, যখন অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে হয় সেক্ষেত্রে যখন বিচ্ছেদের ঘটনা ঘটে
হ্যাঁ, হুম হুম
হুম,
তখন কিন্তু অনেকেই বলে যে এটা যদি লাভ ম্যারেজ হতো তাহলে ভালো হতো, এটা এই বিচ্ছেদটা হতো না, মানে এটা
হুম
এদিকে তাকাই, ক্যামেরায় লুক দিন, ক্যামেরা।
আসলে কি মনে করেন?
এটা আর কি যে এটা হলো যে মানে কখনো কি যেমন এখন উনি লাভ ম্যারেজ করেন একটা, এর জন্য আর কি ওনার কাছে এমন লাগতেছে যে মনে হয় এটা করলে আমার পছন্দের মানুষ সবসময় আমাকে সাপোর্ট করতো, কিন্তু আসলে সেটা ভুল।
ভালোই তো। ওই যে বলে না
সাপোর্ট করলে সবাই করে, এটা এখানে কোনো
আচ্ছা, অনেক অনেকে অনেকে স্বামীরা অনেক সুন্দরী বউ থাকা সত্ত্বেও অনেক মেয়েতে আসক্ত হয়, মানে
ভাইয়া, এটা ঠিক, ছেলেরা যেমন আসক্ত হয় মেয়েরাও কিন্তু হইতেছে।
হ্যাঁ।
শুধু একলা ছেলেদের দোষ দিলে হবে না, এখানে মেয়ে ছেলে দুজনের সমান দোষ আছে।
একটা মেয়ের পিছনে একশোটা ছেলে আছে, সেটা বললে লাভ নেই।
আপনার কাছে একটা প্রশ্ন ছিল, আপু কি ঢাকায়া না কি গ্রামের বাড়ি?
ঢাকায়, পুরান ঢাকা।
না না, ঢাকাইয়া।
পুরান ঢাকার লোক আমি আপনার ভাষায় পেয়েছি, বাট ওই ক্ষেত্রে পুরান ঢাকার আর মেয়েদের কেমন ছেলে পছন্দ বা কোন রকমের বা কোন ক্যাটাগরি কোন স্টাইলের ছেলে পছন্দ একটু জানাবেন প্লিজ, এবং পুরান ঢাকার ভাষায় বলবেন প্লিজ।
না, পুরান ঢাকার ভাষা আমি বলতে পারবো না, কেন আমি ওই ভাষাটা খুব কম ব্যবহার করি এর জন্য।
আচ্ছা আপু, লাস্ট
আর পুরান
কথা বলছেন, কথা বলছেন,
পুরান ঢাকার মেয়েরা চায় ব্যবসায়ী ছেলে, ভালো ছেলে, ঠিক আছে। চাকরিজীবী ওরা পছন্দ করে না, ওরা চাকরিজীবী রে বিয়ে করতে চায় না, ওরা ব্যবসায়ী ছেলে বিয়ে করতে চায়, সেটা ছোট হোক আর বড় হোক। এর বেশি আর আমি কিছু।
তাহলে আমাদের দুলাভাই কি ব্যবসায়ী?
হ্যাঁ,
আচ্ছা আপু, একটা কোশ্চেন যে সাম্প্রতিক আমরা দেখেছি যে অল্প বয়সের কিছু মেয়েরা অনেক বয়স্ক ছেলেদের পছন্দ করছে, এটা হতে পারে টাকার জন্য, অর্থের জন্য বা বিভিন্ন কারণে, এটা কেন?
হ্যাঁ ভাইয়া, এটা মূলত কি এখন ট্রেন্ড হয়ে গেছে। এটা ওই যে বলে সুগার ড্যাডি একটা ট্রেন্ড হয়ে গেছে। ছোট ছোট বাচ্চা মেয়েরা বলে আমরা সুগার ড্যাডি বিয়ে করব। ওই যে যুগের সাথে তাল মিলে এটা চলে আসছে। দেখা গেল পনেরো বছরের একটা মেয়ে এসএসসি দেয়নি, ও পছন্দ করতেছে মনে করেন মাস্টার্স কমপ্লিট করে একটা লোক, বা তার থেকে বয়স বেশি। এখন এটা মনে করেন আমার কাছে মনে হয় যুগের সাথে এটা ট্রেন্ডিং এ চলে আসছে।
এটা কি টাকার জন্য
অবশ্যই টাকার জন্য, টাকার জন্যই তো মূলত।
টাকার জন্য।
আর দেখা
আমারই এক ভাগ্নি বলে উনি মানে সুগার ড্যাডিকে বিয়ে করবে, ঠিক আছে, টাকার জন্য বিয়ে করবে, ভালোবাসার জন্য না।
আপনার ক্ষেত্রে? মানে
আমার ক্ষেত্রে আমি মনে করি সবকিছুরই প্রয়োজন, ভালোবাসারও প্রয়োজন, টাকারও প্রয়োজন। কিছু ছাড়া কিছুই চলে না, সবই অচল, ঠিক আছে,
আর আমার ক্ষেত্রে অবশ্যই ভালোবাসাটা ফার্স্ট প্রায়োরিটি, তারপর টাকা তো লাগে, জীবনে চলতে গেলে টাকা লাগে, কিন্তু ভালোবাসা ছাড়া আপনি হাজব্যান্ড ওয়াইফ সংসার করতে পারবে না। ভালোবাসা সর্বপ্রথম লাগে, তারপর টাকাও লাগে, টাকা ছাড়া তো দুনিয়াই চলে না।
সবকিছুই লাগে,
এখন ভালোবেসে বিয়ে করলো
সবকিছুই লাগে,
দুইটা।
হ্যাঁ
কিন্তু তার টাকা নাই, সেই ক্ষেত্রে কি হয়?
ভালো না না টাকা নাই, দেখা গেল কি আপনি যদি পছন্দ করেন, আপনার যদি গরিব ছেলেকে পছন্দ হয় তখন মেয়ে হাত ধরে কিন্তু চলে যায়।
সেটা সে মেনে নেয়।
ওইটা কিন্তু টাকার জন্য চিন্তা করে না যে ছেলেটা টাকা নাই বা টাকা দিতে পারবে না বা কি, কিন্তু দিন শেষে দেখা গেল ওই ভালোবাসা কিন্তু আবার টিকে না, টাকার জন্য আবার ওই ভালোবাসা ভেঙে যায়।
আচ্ছা আপু, একটু যেহেতু দুইটা দুজন বান্ধবী, একটু আপনার কাছে প্রথমে জানতে চাই যে বিয়ের পরে কয়টা অফার পেয়েছেন এখন পর্যন্ত?
হুম জি বলেন। বিয়ের পরে এই যে গত মাসে গ্রামে গেছি, গ্রামে গিয়েও বিয়ের অফার পাইছি।
অ্যাকসেপ্ট করেছেন?
না না, আমার নানা বলে আমার নাতি তো বিয়ে দিয়ে দিয়েছে, আমার নাতি দুটা বাচ্চাও আছে, আমার নাতিনের তো দুটা বাচ্চাও আছে, ওর এখন বিয়ে দেওয়া যাবে না, ওর বিয়ে হয়েছে দশ বছর আগে।
ভাই এখন যে বর্তমানে যুগ,
মানে আপনি অ্যাকসেপ্ট করেন টোটালি?
না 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 না।
আপুর কাছে জানতে চাই যে আসলে বিয়ের পরে কতগুলো অফার পেয়েছেন, যেহেতু আপনি অনেক স্মার্ট, অনেক সুন্দরী, সে জায়গা থেকে
হ্যাঁ।
অনেকই পেয়েছি, পাওয়ার তো শেষ নেই, এখন পর্যন্ত পাইতেছি আমি।
এখন পর্যন্ত পাচ্ছেন, নিশ্চয়ই অ্যাকসেপ্ট করেছেন, মজার ছলে অবশ্যই
হুম।
না, অ্যাকসেপ্ট করি নাই।
করেছেন। হ্যাঁ, কি বলেছেন তাকে, কি বলেছেন?
সবাইকে বলি যে আমার ভালো লাগে না, আমার এগুলো ভালো লাগে না,
মানে আপনার
আমার ভালো লাগে না এগুলো।
একজনে আসক্ত থাকতে চান।
হ্যাঁ, এই জন্য আর কি প্রতিদিন তো মানুষ পায়, এখন তো ফেসবুক যেহেতু মানুষ চালায়, এখানে তো আর অফার না পাওয়ার কোনো কিছু নেই। আচ্ছা।
জামাই যদি কোনো মেয়েতে আসক্ত হয় সে